আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ বিবরণী জমার তারিখ 31শে ডিসেম্বর পর্যন্ত বাড়লো। চলুন বিস্তারিত জেনে নিই the daily স্টারের মাধ্যমে। প্রিয় দর্শক, গতকাল রোববার জনপ্রশাসন মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এর আগে চলতি বছরের 30শে নভেম্বর তারিখের মধ্যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিবরণী জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয় জানায়, সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী তথ্য সিলগালা খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার সময়সীমা 31 ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। সম্পদ বিবরণী জমার বিধান অন্তর্ভুক্ত করে সরকারি চাকরিজীবীদের আচরণ বিধিমালা 1979 ইতিমধ্যে সংশোধন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর আগে সরকারি চাকরিজীবীদের প্রতি 5 বছর একবার সম্পদ বিবরণী জমা দিতে হতো, যদিও এই বিধান কঠোরভাবে অনুসরণ করা হয়নি। সম্পদের বিবরণী দাখিলের বিষয়ে গত 1ই সেপ্টেম্বর নির্দেশনা জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।